তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটা ভিডিও। আর আজকের ভিডিওটা ভাই খুব ইন্টারেস্টিং হতে চলেছে, যদি না দেখো ভাই পুরো ভিডিওটা মিস করবা, কারণ আজকে আমি তোমাদের দেখাবো বাংলাদেশ ভার্সেস পাকিস্তান। বাংলাদেশে যেগুলো ভাই দেখো একশো ডায়মন্ড টপ আপে দিতেছে, ওইগুলো ভাই পাকিস্তানে দেখো ফ্রিতে দিতেছে একদম। দেখো এই গান স্ক্রিনটা দেখো, এই গান স্ক্রিনটা কিন্তু বাংলাদেশে একশো ডায়মন্ড দিলে ভাই টপ আপ করলে যদি একশো ডায়মন্ড টপ আপ করো তাহলে গান স্ক্রিনটা দিতেছে। এ জায়গায় কিন্তু অন্য কোনো বান্ডিল দিতে পারতো, অন্য কোনো কিছু দিতে পারতো, কিন্তু না ভাই, যে যেগুলো বাংলাদেশ বা যেগুলো পাকিস্তান সার্ভার ফ্রিতে দিতেছে ভাই দেখো ওইগুলা ভাই এই দেশে দেখো একশো ডায়মন্ড টপ আপে দিতেছে। এটা অনেকদিন আগে পাকিস্তান সার্ভার চল আসছিল, যা মনে করো যে যারা লাক রয়্যালে আসছিল, যারা কি করছে স্পিন দিছে তারা পেয়ে গেছে। তো দেখো তোমাদের আরও একটা কি আর একটা জিনিস দেখাই, দেখো ম্যাজিক কিউবের একটা বান্ডিল দেখাই তোমাদের। দেখো এই বান্ডিলটা দেখো, দাঁড়াও, এই যে যে বান্ডিলটা দেখো, এই বান্ডিলটার চুলটা তোমাদের ভালো করে দেখাই। দেখো এই বান্ডিলটার চুলটা দেখো, আরে দাঁড়াও, এই যে এই জায়গায় দেখো, এই ভালো করে দেখো, এই বান্ডিলটার চুলটা কিন্তু ভালো করে দেখো, চুলটা দেখো। আর হচ্ছে আমি তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই ক্যারেক্টারটা আছে না, এই ক্যারেক্টারটা তোমরা চুলটা দেখাই একদম সেম ভাই। আর হচ্ছে তোমাদের কাছে আর একটা ওই যে ক্যারেক্টারের যে ইয়ে আছে না, ড্রেসটা আছে না, ড্রেসটাও আছে, এটা তোমাদের একদিন আবার অন্য একদিন দেখাবো। দাঁড়াও, আরে ইয়ার তাড়াতাড়ি ভিডিওটা বড় হইতেছে রে ভাই। আর হচ্ছে যারা যারা ভাই ভিডিওটা এখনো দেখতেছে অবশ্যই অবশ্যই লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও ছোট ভাই হিসাবে। তো দেখো এই যে এই জায়গায় দেখো, এই যে চুলটা দেখো হুবহু সেম ভাই, একটু মনে হয় একটু মনে হয় অমিল নাই। দেখো তোমরা ভালো করে দেখলেই বুঝবা যে পুরোপুরি সেম, পুরোপুরি সেম। তো কি বলবো, তেমন কিছু বলার নাই। গ্যারেনা কি গ্যারেনা যেমন করে আমাদের বানাইতেছে, না আছে কোনো ইভেন্টের, না আছে ম্যাজিক কিউবের কোনো নতুন বান্ডিল। আর হচ্ছে রিডিম কোড ভাই, লাখ লাখ টাকার টুর্নামেন্ট হইতেছে, আর হচ্ছে জনগণের জন্য ভাই কিছুই নাই। শুধু আমি ভাই একটা ই পাইছি যে লাখ রয়্যালের মনে করো যে ফ্রি একটা স্পিন হয় না, হলুদ হলুদ কার্ড আর হচ্ছে একটা ডায়মন্ড কার্ড পাইছি, আর একটা যে ফ্রি স্পিন দেয় না যে ওইগুলাতে একটা পাইছি। আর হচ্ছে তোমরা কি কি পাইছো অবশ্যই অবশ্যই আমাকে বলবা। তো দেখা যায় এটা কিন্তু পাকিস্তান সার্ভার, ভালো করে দেখে নাও, পরে বলবা এটা কোন সার্ভার। বাকি বাকি দেখো নোট র্যাঙ্কড লেখা আছে। আর দেখো এই জায়গায় তোমাদের দেখাইতেছি, আগে তো আগে কি একশো ডায়মন্ড ফ্রি যে গান স্ক্রিন আছে ওইটা তোমাদের আগে আরে দাঁড়াও এটা আগে দেখাই। দেখো একটা এমন টপ আপে দেখো কি দিছে এগুলা ভাই, অনেকদিন হলো বাংলাদেশ সার্ভারে মিস করি, আগে একটা এমন ভাই অনেক কিছু দিত, লল ইমোট ছিল শেষের দিকে মনে হয় লল ইমোট ছিল, একটা ড্রেস আপ ছিল। আর হচ্ছে দেখো এই জায়গায় তোমাদের আগে ই দেখাই, গান স্ক্রিনটা দেখাই। দেখো এটা কিন্তু আসছে, দেখো এটা কিন্তু আজকে আসছে। আমি এটা ভিডিওটা কালকে বানাইছিলাম কিন্তু আপলোড করিনি। দেখো এই যে আমি স্পিন দিতেছি, দেখো যদি পাওয়া যায়, কিন্তু ভাই পাই না, অনেক দেরি হয়ে যায়। দেখো এই যে এই জায়গায় দেখো আমি অনেকগুলো স্পিন দিছি, দেখো এই যে, আর হচ্ছে এগুলো সব ওল্ড প্লেয়ার যারা আছে তারা বুঝবে, এই ওল্ড প্লেয়ার এই গেঞ্জিগুলা যে আছে না ইমোজির, এই গেঞ্জিগুলার মর্ম বুঝবো যে এই গেঞ্জিগুলা কি দাম এখন। যার কাছে আছে ভাই ওইগুলাই রেয়ার। দেখো এই জায়গায় দেখো, এটা মনে হয় পরবর্তীতে তোমাদের আসতে পারে, ফ্রিতে আসতে পারে, ঠিক আমি শিওর না, মনে হইলো যে ফ্রিতে আসতে পারে। দেখো যে এই জায়গায় ম্যাজিক কিউব কিন্তু এখনও দেয়, এই জিনিসগুলো ভাল লাগে। বাংলাদেশ সার্ভারে তো ম্যাজিক কিউবের উঠাই দিছে দেখো। আর হচ্ছে যে এই জায়গায় যে যে এইটা আছে না লবি মোড, লবি না প্রোফাইল ইমোট এটাকে বলে, প্রোফাইল ইমোট মনে করে তোমাদের চলে আসছে। আমি এই ভিডিওটা কালকে বানাইতে বানাইছিলাম, কিন্তু ভিডিওটা ভাই আজকে ভয়েস আজকে আপলোড করতেছি, যার কারণে ভাই আমি তোমাদের আগে থেকে আপডেট দিতে পারি নাই, সরি, এর জন্য দুঃখিত। আর হচ্ছে দেখো মিষ্টি সব দেখাই তোমাদের জায়গায়, দেখো আমি কত পার্সেন্ট অফার পাইছি, তিরাশি পার্সেন্ট মনে হয় পাইছি, এই না চৌরাশি পার্সেন্ট পাইছি। দেখো এই জায়গায় তোমাদের একটু বান্ডিল টাল দিন বান্ডিল দেখাই যে দেখো এই জায়গায় কি কি আছে, আর বাংলাদেশ সার্ভারে দেখো কি কি দিছে। তো দেখো এই জায়গায় একটা সুন্দর একটা গেঞ্জি দিছে, গেঞ্জিটা কিন্তু জোস লাগতাছে। যা বাংলাদেশ সার্ভারে ভাই একটা কোনো বান্ডিলও দেয় নাই, তেমন কোনো একটা বান্ডিল দেয় নাই। দেখো এই জায়গায় দেখো এই জিনিসটা দেখো, এই জোকারের ইটা দেখো, এই জোকারের ইটা কিন্তু নতুন মনে হইতেছে আমার কাছে। বাংলাদেশ সার্ভারে কোনো জায়গায় আছে নাকি এটা আমি মনে হয় জানি না, যদি জানা থাকো অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও ভাই। আর হচ্ছে দেখো এই জায়গায় দেখো সুন্দর সুন্দর ই দিছে। আর হচ্ছে তোমাদের একটা কথা বলি যে যে এই নারুটো বান্ডিলের এই যে অন্য সার্ভারগুলো যে ইগুলো আছে না, কি আসল যে রেয়ার বান্ডিলগুলো আছে এগুলো কিন্তু সবসময় ফার্স্টে দেয়। দেখো এই যে এই জায়গায় কিন্তু সবসময় ফার্স্টে দেয়। আর হচ্ছে বাংলাদেশ সার্ভারেরটা আমি তোমাদের দেখাইতেছি, দেখো নাম কার্ড দিচ্ছে সুন্দর সুন্দর। এই জায়গায় দেখো দুইটা ইমোট আছে সুন্দর, দেখো ডাউনলোড করে দেখাই। বাংলাদেশ সার্ভারেও কিন্তু দুইটা ইমোট দিচ্ছে, যত ইমোট দিচ্ছে, এটা আমি ভাই খারাপ বলবো না। তো দেখো এখন বাংলাদেশ সার্ভারে লগ ইন করে দেখাই। আর তোমাদের একটা দরকারি কথা বলি ভাই শোনো, যাদের কাছে দুইশো ডায়মন্ড আছে তারা কিন্তু ভাই সত্তর নিচে সত্তর পার্সেন্ট অফারের নিচে পাইতেছো। ভালো করে খেয়াল করলে দেখবা, দেখো আমি পঁচপান্ন পার্সেন্ট পাইছি ভাই, আমার কাছে দুইশো ডায়মন্ড ছিল। আর হচ্ছে আমি একটা ইউটিউবারটা দেখছিলাম যে তার কাছে দুই হাজার ডায়মন্ড ছিল, সে পঁয়তাল্লিশ পার্সেন্ট অফারে ছাড় পাইছে ভাই, এগুলা কোনো কথা ভাই। দেখো এই জায়গায় দেখো জুতাটা ভালো লাগছে, জুতাটা আমি নিয়ে রাখছি। আর তোমাদের কাছে তোমাদের দেখানোর জন্য আমি এক্সচেঞ্জ, তোমাদের ভাইয়ের কাছে ডায়মন্ড ছিল তো এক্সচেঞ্জ আমি করে নিছি। দেখো এই বান্ডেলটা জোস লাগছে। আর এই যে দেখো এই জায়গায় একটা ইমোট দিছি, ইমোটটা কিন্তু ভাই ভালোই, মোটামুটি লেভেলের ভালোই। আর যে অন্যগুলা দেখতেছো না, অন্যগুলা ইগুলা যে আছে দাঁড়াও দেখাই তোমাদেরকে ভালো করে। দেখো এই জায়গায় যে যে কি ব্যাকপ্যাক আছে না, এই যে এগুলো এগুলো কিন্তু তোমাদের স্টোরে গেলে এমনিই দেখতে পাবা, কিন্তু এই জায়গায় একটু কম দিছে, এটাই তফাৎ। তো ব্যাপার না, আজকের ভিডিওটা যদি ভাই ভালো লাগে অবশ্যই অবশ্যই ছোটো ভাই হিসেবে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে বলে যাবা যে কেমন হয়েছে। আর হচ্ছে যা যা যার যা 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 ডায়মন্ড লাগবো ভাই, বেশি না, এক হাজার লাইক কমপ্লিট করে দিলে ভাই আমি আজকে দুইটা উইকলি ই দিমু, ইউআইডি দেওয়া যাবে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার এই কি ই করতে হবে, লাইক করতে হবে কিন্তু, তারপর ইউআইডি দেওয়া যাবে। তো কি বলবো ভাই, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের মাঝখান থেকে আবারও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।